আমি সারা বাংলাদেশ ভাইরাল করবে নাকি আবার?
সারা বাংলাদেশে
ভালোই রে ছিলাম জৈবন কেন দেলারে বন্ধ।
আজ আমি রওনা দিয়েছি আলমডাঙ্গা থেকে কুষ্টিয়া লালন মাজারের পথে। ভেবেছিলাম একা যাব, কিন্তু পথে দেখা হলো হঠাৎ ফিজ ভাইয়ের সাথে এবং চন্দ্রানী আপুর সঙ্গে। যেন এক অন্যরকম আনন্দের শুরু। সবাই মিলে আমরা চলেছি লালনের মাজার দেখতে, যেখানে রয়েছে বাংলার এক অমূল্য ঐতিহ্য লালনের আখড়া। এখন আমরা পৌঁছিয়ে গিয়েছি লালনের মাজারে। লালনের মাজারে গেটের সামনে পৌঁছে একদম অবাক হয়ে গেলাম। এত মানুষ, এত ভিড়, ভাবতেই পারিনি। চারপাশে শুধু মানুষের আনাগোনা, কেউ মাজারে ঢুকছে, আবার কেউ বাইরে বসে গল্প করছে। মাজারের আশপাশে দোকানপাটগুলো চোখে পড়বে, সেগুলোতে অনেক কিছু বিক্রি করা হয়, আপনারা সেখানে খাওয়া দাওয়া করতে পারবেন।
এখানে যে এত পরিমাণে ভিড় আর গাড়ি ঘোড়া, এখানে কিন্তু চলাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। তো আমরা সামনে আগে এখন লালনের মাজারের কাছে যাবো এখন। আর এখানে যারা যারা আছে তারা কিন্তু সবাই আসলে লালনের ভক্ত আর কি। আসলে এই জায়গাটায় অনেক লালনের ভক্তরা দেখতে পাচ্ছেন আমার পিছনে সবাই চলে যাচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন কিন্তু আমরা এখন আছি সেই মাজারের শেষ গেটে, আর এখানে কিন্তু প্রচন্ড ভিড়। আর এই জায়গায় আমরা ভিতরে ঢুকছি সিরিয়ালে।
আমার নাম আলী পাগল।
আলী পাগল। কোথা থেকে আসছে?
আমি সারা বাংলাদেশ
সারা বাংলাদেশে
ভাইরাল করবে নাকি আবার? এখানে অলি আল্লাহর মাজার আছে, সেখানে আমি।
সেখানে না? আচ্ছা আচ্ছা, যাক যাক যাক।
অলি আল্লাহ তো মুখের কথা না।
তারপর আমরা গেটের ভিতরে ঢুকলাম। ঢোকার আগেই এত ভিড় ছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। চারপাশে শুধু মানুষ আর মানুষ, সবাই লালনের মাজারে ঢোকার অপেক্ষায়। অবশেষে ঢোকার সুযোগ পেলাম এবং ভিতরে দেখি কি রয়েছে।
তো সামনে যাব মাজারের ওই সাইডটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এদিকে লালন ভক্তরা সবাই এখানে চলে এসেছে। যারা কিন্তু ভেতরে ছিল তারা কিন্তু বাইরে যাচ্ছে।
এখন আমি লালন মাজারে পৌঁছিয়ে গিয়েছি। এখানে ভক্তদের মুখে গান শুনতেই আজকে আমরা চলে এসেছি। কেউ বা বসে ধ্যানে, মাজারের চারপাশে গানের তালে তালে চলছে জীবনের ভক্তি। এই আখড়ায় যারা আসে তারা শুধু দর্শকই নয়, তারা লালনের দর্শনে বিশ্বাসী, মানবতার ভালোবাসার এক সহজ জীবন পথে চলতে চায়। ফাইনালি আমরা পৌঁছিয়ে গিয়েছি লালনের কবরস্থানের পাশে, যেখানে অনেকজনকে কবর দেওয়া হয়েছে, লালন সহ লালনের পরিবারকে। এটি হচ্ছে সেই লালনের কবর। তো আমি এটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের।
এই যে এটাই কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই লালনের মাজার এবং মাজারের সেই কবরটা। এই কবরের জন্যই কিন্তু এখানে এত আয়োজন বন্ধুরা, এত কিছু। এই মনে করেন যে এখানে পুরো এলাকাটা এবং জোড়া মানুষ ভর্তি, শুধু এইটুকুই দেখতে আসে যে লালনের মাজার এবং লালনের সেই ভক্তগুলো আর কি এখানে সব চলে আসে।
ভিতরে ঢুকেই চোখে পড়ল লালন শাহের কবর, এক গভীর শ্রদ্ধা আর শান্তির পরিবেশ। এই পাশেই রয়েছে সমাধির আর ঘনিষ্ঠ শিষ্য, আত্মীয় স্বজন সবাই মিলে চিরনিদ্রায় শুয়ে আছে পবিত্র স্থানে। চারপাশে নীরবতা, কিন্তু সেই নীরবতায় মাঝে রয়েছে অত্যাধিক অনুভূতি কাজ করছে। মাজারের পাশেই রয়েছে একটি অডিটোরিয়াম রুম, যেখানে লালনের ভক্তদের থাকার ও গানের ব্যবস্থা করা হয়েছে। আমরা সেখানে ঢুকেই দেখলাম কেউ বাউল গানে মুগ্ধ, কেউ বা ঢোল একতারা এগুলো বাজিয়েই মুগ্ধ হয়ে গান করছে। লালন একটি কথা বলে গিয়েছিলেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি। আজও এখানকার বাতাসে মিশে আছে সেই কথাটি। ভিতরে ঢুকেই দেখলাম অসংখ্য লালন ভক্ত, যাদের অনেকেই আপনারা বলেন লালনবাসী, এদেরই এটি পরিচয়। তারা এসেছে নানান দেশ থেকে, নানান জায়গা থেকে, কেউ কুষ্টিয়ার বাইরে অনেক দূর দূর থেকে এসেছে। অডিটোরিয়াম রুমে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আপনারা যে কেউ এসে এই অডিটোরিয়াম রুমে থাকতে পারবেন লালন ভক্ত হলে। কেউ বা নিঃশব্দে ধ্যানে মগ্ন। এই মানুষগুলোই লালনের ভাবধারা জীবন্ত রাখে। তাদের মুখে, তাদের সুরে, তাদের চোখের শান্তিতে মনে হচ্ছিল লালনের দর্শন আজও বেঁচে আছে তাদের হৃদয়ে।
এটা তো দরবারলা, শয়তানের দরবার।
শয়তানের দরপাল্লা। আচ্ছা আচ্ছা, তো আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি মেলা দূর,
তাও কত দূর?
রাজশাহী মধ্যে থানা, প্রভাবখালী থানা।
আচ্ছা আচ্ছা, তো অনেক দূর থেকে আসছেন। কবে আসছেন আপনি?
কালকে।
কালকে আসছেন। আচ্ছা, আপনার নাম কি?
ছবি তো লাখ লাখ তুলি নিচ্ছে বেটা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জিন্নাতুন্নিসা।
জিন্নাতুন্নিসা। আচ্ছা আচ্ছা, আপনি লালনের ভক্ত কতদিন আগের থেকে?
আমি এর আগে আসুন রে বেটা, 2 বছর হলো না আর আসেনি, মন খারাপের লেগে আর আসেনি।
আসেন না। ও আচ্ছা, তো আপনার একাই আসছেন না বাড়িওয়ালা আসছে?
না না না, আমার কোনো সঙ্গীর সাথে নাই বাপ। ছেলের বাবা মোরা 16 বছর বেশি হলো, দুই ছেলে ছাড়া কেউ নাই বাপ।
কেউ নাই? কেউ নাই না? আচ্ছা আচ্ছা, দেখুন যে আপনি তো লালন।
ছেলে হাতে লাইনে, আর বড় বেটা হয়তো কুরবানি বোধ 22 চলছে, তাছাড়া কেউ নাই বাপ।
আচ্ছা আচ্ছা, তো গান বলতে পারেন নাকি আপনারা?
হ্যাঁ জানি।
একটা বলেন তো শুনেন। হ্যাঁ বলেন,
না খাইনি রে আব্বা, গোলা তো ভারী হবে এমনি তো।
একটা বলেন, এটা শুনি।
করিলে দেউড়ির বাহির করিলে দুষ্ট সখী মিষ্টি রে কথা বনে দিলারে জালা নারী রাতে লেখরে লিখো ঘরের দেউড়ি লেখরে শিখে ঘরের সখী নাই রে আমার মন মানিয়া লেবরে আমি ছোট কালে নাগরি তুমি রে পানে দিলারে জালা কাঁদে যার তীর ভুবনে লোটে রে তারা দেউড়ির বাহির করিলি রে সখী পথে দিলা রে জ্বালা বেদনা ছোট ছিলাম ভালোই রে ছিলাম জৈবন কেন দিলারে বন্ধ ফুলের জ্বালা বাহিরের জ্বালা রে আমার জ্বালা বন্ধ রে তুমি।
এখন আমি দেখাচ্ছি লালনের মাজারের রাতের দৃশ্য। চারপাশে নরম আলো, মাজারের ভিতরে অপূর্ব শান্তি।
তো গাইজ, আমি কিন্তু আপনাদের এই জায়গার রাতের ভিউটা দেখাতে চাচ্ছিলাম। তো রাতের ভিউটা কিন্তু আসলে অসাধারণ দেখতে, মানে এখানে কিন্তু একেবারে পা ফেলারও জায়গা নাই। আর এই জায়গায় কিন্তু একটা বাবা মানে গান করছে আর কথা বলছে আর কি। আসলে বন্ধুরা, এই জায়গার যে ভিউ এবং দেখতে পাচ্ছেন যে কত ভিড় আমার পিছনে। আর এই জায়গাটার মানে মেন ভিউটা এবং মেন জায়গাটা যেটা আমি দিনের বেলা দেখালাম, সেটা কিন্তু এখন রাতে দেখবো এবং সেই জায়গাটার গান বাজনা এবং সবকিছু দেখাবো।
আমাদের সামনে দেখতে পারছেন লালনের কবরের রাতের ভিউ। রাতের ভিউটা অসাধারণ লাগে দেখতে। আপনারাও এসে এই রাতের ভিউটা দেখতে পারেন। এবং রাতের এই ভিউটা দেখার জন্য কত দর্শক হয়েছে একবার চিন্তা করুন, যেন তিনি এখনো এখনো আছেন সেই সুরের ভিতর এই নিঃশব্দ রাতের আলোয়।
লালনে আসার যে মেন ভিউ পয়েন্টটা সেটা কিন্তু এটা, যে এই জায়গায় কিন্তু লালনের মা, সৎমা, নানি, দাদা সবারই কিন্তু কবর আছে। সেই কবরটা আর কি ওরা মোমবাতি জ্বালিয়েছে। তো যাই হোক, আমরা সামনে আগিয়ে যে অডিটোরিয়ামে যাব, অডিটোরিয়ামে যাওয়ার পরে দেখাবো। ভাই দেখিছে? আরে বাবারে,
সামনে।
আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর অনেক রাত হয়ে গেছে, যেহেতু আপনারা আর কি ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। টাটা।